স্বপ্ন আমার, শপথ আমার। আমার জমির উপর দাঁড়িয়ে আমি নষ্ট ফসলের কথা ভাবব কেন? আমি অন্ধকারে ফাঁকা মাঠে দাঁড়িয়ে নীরবে মেনে নেব কেন সব শত্রুতা? প্রতিবাদ সহজ সেলাম দিয়ে যাব কেন কুজো নুজো এক মহারাজ্যের জন্য? এমন শর্তহীন সমর্পণ করে যাব কেন চিরকাল? আমার মাটিতে দাঁড়িয়ে আমি কৃষক, আমার মাটিতে দাঁড়িয়ে আমি মানুষ। আমার ঘরে, আমার গোলায়, আমার জমির ফলানো ফসল, আমার দাওয়ায় প্রদীপ জ্বালায় আমার ঘরের স্বপ্ন সকল। এ অরণ্য আমার, এ পাহাড় আমার, এ সমুদ্র আমার, এ আলো আমার, এ আগুন আমার, এ আকাশ আমার, এ জ্ঞান আমার, এই ধ্যান আমার, এই শিল্প আমার, এই স্বপ্ন আমার। এই স্বপ্ন আমার হাতের মুঠোয়, বুকের পাঁজরে। এই স্বপ্ন আমার মাথার ভিতর, মনের গভীরে। এই স্বপ্ন আমার শেকল ছেঁড়ার দেওয়াল লিখনে। এই স্বপ্ন কারাগার ভাঙার প্রতিদিন প্রতিক্ষণে। যে আমার মাটি কিনে নিতে চায়, আমার মান লুটে নিতে চায়, যে আমার অস্তিত্ব গিলে খেতে চায়, যে আমার ঘর ভেঙে দিতে চায়, আমার স্বপ্ন কেড়ে নিতে চায়, যে আমার জীবনে আবার আকাল আনতে চায়, যে আমার মরণের কালো কফিন বানাতে চায়, তার শরীর জুড়ে কালো পোশাক, তার চোখে মুখে শুধুই কলঙ্কের ছাপ, তার দুহাতের 10 আঙুলে রক্তের দাগ, তার ভিতরে ভিতরে বিষ যেন কাল সাপ। ওই বিষ দাঁত ভেঙে দিতে হবে, চিনে নিতে হবে চিরশত্রুকে। ওই নগ্ন নকর বর্বর লোভ রুখে দিতে হবে প্রতি পদক্ষেপে। কোনো ক্ষমা নেই, ক্ষমা নেই তার জন্য আজ। সেই শত্রুর ঠাঁই নেই, ঠাঁই নেই এদেশে আজ।
হে আমার স্বপ্নের স্বদেশ, সকল দেশের সেরা, হে আমার মগ্ন আকাশ, হাজার তারায় ঘেরা, দাও দাও হে অযুত শক্তি, অমৃতের প্রাণ, গাও গাও হে বজ্রজয়ী জীবনের গান।